তুলা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে একাদশ ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি। এতদিন অবস্থান করছিল দ্বাদশ ঘরে, যেটা কন্যা রাশি। এবার সূর্যের রাশি পরিবর্তন হচ্ছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, অবস্থান করবে রাশির উপর। তো তুলা রাশির ক্ষেত্রে সূর্যের রাশির উপর পরিবর্তন হওয়া মানে সূর্যের নিচ অবস্থায় চলে আসা। তো সূর্যদেবের এই পরিবর্তনে তুলা রাশির কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সাথে থাকুন, জ্যোতিষীয় অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো যাই হোক, সূর্যদেব এতদিন দ্বাদশ ঘরে অবস্থান করছিল রাশির অধিপতি শুক্রদেবের সাথে। তো এবার সূর্য রাশি পরিবর্তন করছে, রাশি পরিবর্তন করে একদম রাশির উপরেই চলে আসবে তুলা রাশিতে। তুলা রাশিতে আসা মানে সূর্যের নিচ অবস্থা হয়ে যাওয়া। কিন্তু এখানটাতে দেখতে হবে যে সূর্যের নিচ ভঙ্গ হচ্ছে কিনা। সূর্যের যদি নিচ ভঙ্গ না হয় তাহলে কিন্তু তুলা রাশির অনেক দিক থেকে অসুবিধা তৈরি করবে। কারণ লাভের ঘরের অধিপতি যদি নিচ অবস্থায় চলে আসে তাহলে লাভের মানে লাভ যথেষ্ট না পাওয়া, বা হাতের সামনে লাভ এসে সেটা সরে যাওয়া, কিংবা লাভের জন্য বহু চেষ্টা করেও লাভ না হওয়া, এরকম হয়ে যাওয়া, কিংবা যে পরিমাণ লাভ হওয়ার কথা তার থেকে অনেক কম লাভ পাওয়া, সেটা অর্থের দিক থেকে হোক আর যে কোনো দিক থেকে হোক, মোট কথা লাভের জায়গাটা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হওয়া। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে সবার প্রথম দেখতে হবে যে এখন এই নিজভঙ্গটা হচ্ছে হচ্ছে কিনা। তো সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে আবার রাশির উপর মঙ্গল অবস্থান করছে, বুধ অবস্থান করছে। তাহলে সূর্যের প্রথমেই নিজভঙ্গ মঙ্গলের দ্বারা হয়ে যাচ্ছে। এবার মঙ্গল তো এখানটাতে থাকবে সাতাশ তারিখ পর্যন্ত, তারপরেও কিন্তু মঙ্গল নিজের রাশিতে অবস্থান করবে, অর্থাৎ এক্ষেত্রেও নিজ প্রভাবটা কাটবে। এবং দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আবার আঠারো তারিখে কেন্দ্রে চলে আসবে। তো কেন্দ্রে যখন দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করবে তখন বহু দোষ গুণ তুলা রাশির কিন্তু হরণ করবে। এবং তারপরে আবার নভেম্বর মাসের দুই তারিখে শুক্র রাশি পরিবর্তন করবে। শুক্র রাশি পরিবর্তন করে রাশির উপরই অবস্থান করবে এবং সূর্য শুক্র নিজের মূল ত্রিকোণ রাশির দিকে এগিয়ে যাচ্ছে। আর শুক্রের প্রভাবটা কিরকম হয়, শুক্র যে ঘরে অবস্থান করে তার সামনের ঘরকে প্রভাবিত করে দেয়, অর্থাৎ নিজেরই ঘরে তুলা রাশিকে প্রভাবিত করবে এই সময়। তো যাই হোক, দু তারিখ থেকে শুক্র আর শুক্রের আর সূর্যের যে অবস্থান হতে যাচ্ছে, এখানটাতে একটা জবরদস্ত কিন্তু নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে। অর্থাৎ সূর্যের এই অবস্থানে অনেক দিক থেকে তুলা রাশির উন্নতির জায়গায় যাবে। তবে যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্র যে প্রত্যেকটা নক্ষত্রে ভালো ফল দিবে শুধু ভালো সেটাও না, এই তিনটি নক্ষত্রের মধ্যে প্রত্যেকটা নক্ষত্রেরই যেরকম নেগেটিভ রয়েছে সেরকম পজিটিভও রয়েছে, তো সেগুলোও তুলে ধরবো। তো যাই হোক, সূর্য যে মুহূর্তে সতেরো তারিখে রাশি পরিবর্তন করবে সে সময় চিত্রা নক্ষত্রে থাকবে। চিত্রা নক্ষত্রে থাকবে তেইশে অক্টোবর পর্যন্ত। চিত্রা নক্ষত্রের দুটি চরণ পরে কন্যা রাশিতে আর দুটি চরণ পরে তুলা রাশিতে। তো কন্যা রাশিতে যখন চিত্রা নক্ষত্র ছিল তখন বুধের প্রভাবটা ছিল, এবার তুলা রাশিতে চলে এসেছে, তাহলে শুক্রের প্রভাবটা হয়ে গেল তুলা রাশিতে। তো এখানটাতে সূর্যের এই অবস্থান, আর এই সময় মঙ্গল, মঙ্গলও কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করেছে। তেরো তারিখে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে চলে এসেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। সেরকম আবার বুধ ষোলো তারিখ পর্যন্ত থেকে আবার কিন্তু নক্ষত্র পরিবর্তন বুধেরও হয়ে যাচ্ছে। বুধও কিন্তু চলে আসবে সাতী নক্ষত্র থেকে চলে আসবে একদম ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে তুলা রাশির ক্ষেত্রে। এবার উচ্চ অবস্থায় রাশি পরিবর্তন করবে, অতিচারী ভূমিকায় চলে আসবে কেন্দ্রে এবং নিজের নক্ষত্রেই থাকছে। অর্থাৎ এই সময়কালে তুলা রাশির ক্ষেত্রে বহু গ্রহের অবস্থান ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র হয়ে যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের সময়কালে শনি চতুর্থ চরণে থাকছে পূর্বা ভাদ্রপদের, সেরকম রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদের প্রথম চরণে, আর রাশির উপরই কিন্তু মঙ্গল আর বুধ থাকছে বিশাখা নক্ষত্রে। অর্থাৎ চারটি গ্রহ তার সাথে দেবগুরু স্বয়ং নিজের নক্ষত্রে থাকছে। খুবই একটা ভালো সময় আগামী দিনে তৈরি হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো চিত্রা নক্ষত্র হচ্ছে কি মঙ্গলের নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা দেব। তো বিশ্বকর্মা কি নির্মাণের দেবতা, যে কোনো যেখানটাতে প্রোডাক্ট তৈরি হচ্ছে, যে কোনো প্রোডাক্ট, সেইখানটাতে একটা বিশেষ উন্নতির যোগ থাকছে এই সময়কালে। যারা বড় বড় কনস্ট্রাকশন বা বড় বড় কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতি। তবে এর মধ্যেও বিশেষ উন্নতি পাবে সেই ক্ষেত্রে যা যেখানটাতে ডেকোরেশনের কাজগুলো হয়, ফিনিশিংয়ের কাজগুলো হয়, সেইগুলোতে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজে সেই সমস্ত কাজে বিশেষ উন্নতি থাকছে। এছাড়া সূর্য রাজা মঙ্গলের সাথে অবস্থান করছে, সাথে যুবরাজ রয়েছে, তাহলে এইখানটাতেও কিন্তু নিজের খাওয়া দাওয়া এগুলো দিক থেকেও একটা ভালো উন্নতির যোগ। অর্থাৎ যারা কোনো রকম খাওয়া দাওয়ার সামগ্রীর সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসা হোক, ক্যাটারিংয়ের ব্যবসা হোক, কিংবা কোনো খাবারের প্রোডাক্ট বিদেশে রপ্তানি করছেন, সেই সমস্ত দিক থেকে একটা বিশেষ উন্নতির যোগ এই সময়কালে থাকছে। অর্থাৎ এই সময়কালে ব্যবসায়িকদের আর্থিক উন্নতি, আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারীদের যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা বেসরকারি কর্মচারী নিজেদের কর্ম প্রতিষ্ঠানে যথেষ্ট একটা ইনক্রিজ, ভালো উন্নতির যোগ থাকছে, বেতন বৃদ্ধির যোগ, প্রমোশনের যোগ, কিংবা বড় বড় প্রজেক্ট লাভের আশায় যারা রয়েছেন, কোনো ডেকোরেশন হোক বা কোনো কনস্ট্রাকশনের হোক, তাদেরও কিন্তু এই সময় একটা কাজে যথেষ্ট গতি থাকবে বা কোনো টেন্ডার জনিত কোনো কাজ এই সময়কালে পেয়ে যাওয়াও এটাও বোঝাচ্ছে এই এই তুলা রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই সময়কালে শুক্রের যে প্রভাবটা, সেই প্রভাবটা দেখার মতন হবে। শুক্রের যে একটা গুণ, শুক্রের যে একটা প্রতিভা, শুক্রের যে একটা আকর্ষণ, এটা কর্মক্ষেত্রে সম্পূর্ণভাবে ফুটে উঠবে এই তুলা রাশির। এবং এই সময়কালে গ্রহদের সাপোর্টও যথেষ্ট পাবে, ভালো সাপোর্ট পেয়ে যাবে। তো যাই হোক, এরপরে চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে স্বাতী নক্ষত্রে। এটাতে অবস্থান করবে স্বাতী নক্ষত্রে চব্বিশ তারিখ থেকে একদম নভেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত স্বাতী নক্ষত্র থাকবে। তো স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র, তুলা রাশির ক্ষেত্রে রাহু কারক গ্রহ এবং রাহু এই সময়কালে ত্রিকোণে অবস্থান করছে। তো ত্রিকোণে যখন পঞ্চম ঘরে অবস্থান করছে, তো ত্রিকোণে যখন কোনো পাপী গ্রহ অবস্থান করে এমনি তার পাপ প্রভাবটা হারিয়ে ফেলে, সেই ঘরকে খারাপ করে এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরকে প্রভাবিত করে দেয়। তো কুম্ভ রাশিতে অবস্থান করছে, গুরুর নক্ষত্রে অবস্থান করছে, আর এদিকে সূর্য স্বাতী নক্ষত্রে চলে আসলো। স্বাতী নক্ষত্রে রাহু কিন্তু পজিটিভ প্রভাব দেয়, তবে রাহু কিন্তু পাপী গ্রহ, এর কিন্তু কিছু না কিছু নেগেটিভ থাকবে এবং শিক্ষার ঘরেই কিন্তু রাহু অবস্থান করছে, অর্থাৎ শিক্ষার দিক থেকেও কিন্তু একটা বিশেষ সফলতা, কারণ স্বাতী নক্ষত্রে মা সরস্বতীর একটা বিশেষ কৃপা থাকে। তো শিক্ষার দিক থেকে যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যেরকম ভালো, সেরকম কিন্তু যারা ব্যবসাদার মানুষ তাদের জন্যও কিন্তু এই সময়কালে ভালো, কারণ স্বাতী নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু আর অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। বায়ু কিন্তু কোনো জায়গাতে একসময় স্থির থাকে না। এবার সূর্য স্বাতী নক্ষত্রে আসছে, এই সময়কালে কিন্তু আবার বহু পরিবর্তনও হবে। যেরকম বুধ বুধ বেরিয়ে যাবে, বুধ কিন্তু চলে আসবে দ্বিতীয় ঘরে, বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করবে এবং বুধের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। আবার মঙ্গল সাতাশ তারিখ পর্যন্ত থেকে কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে যাবে, নিজের ঘরে অবস্থান করবে। আর মঙ্গল আর বুধের উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে কেন্দ্র অবস্থান করে। আর ওদিকে শুক্রদেব, শুক্রদেব কিন্তু আবার আঠাশ তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন কিন্তু অবস্থান করবে হচ্ছে বিশাখাতে চলে আসবে, বিশাখা না চিত্রা নক্ষত্রে চলে আসবে সেই সময়। এবং দু তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে নেবে বিশাখাতে, চিত্রাতে থেকে। এই সময়কালে কিন্তু অনেক দিক থেকে উন্নতি, কারণ স্বাতী নক্ষত্র কিন্তু সবসময় বৃদ্ধি করে দেয়। বায়ু যেরকম এক জায়গায় স্থির থাকে না সেরকম কিন্তু, অর্থাৎ এই সময়কালে যারা ব্যবসাদার মানুষ তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, ব্যবসা একটা উন্নতির যোগ থাকছে। যারা বড় বড় কোম্পানিতে কাজকর্ম করছেন, যারা অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে রয়েছেন, বিজ্ঞাপনজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষভাবে উন্নতি হবে তুলা রাশি। যারা বাঘ মানে বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো মিউজিক ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা মিডিয়া সেলসের কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোর দিকে যথেষ্ট ভালো উন্নতির যোগ থাকছে এই তুলা রাশির। তবে এই নক্ষত্রের কিন্তু আবার যেরকম বললাম পজিটিভ দিকগুলো, সেরকম কিন্তু আবার নেগেটিভ দিকেও রয়েছে। সেটা কোন দিক? যে গন্ডগোল, অশান্তি, ঝুটঝামেলা, এগুলো থেকে দূরে থাকতে হবে, না তো গন্ডগোল হবে প্রথমে ছোটোখাটো, তারপরে কিন্তু সেটা বড় আকার ধারণ করবে। অশান্তি গন্ডগোল কিন্তু বড় আকার ধারণ করবে। অতএব এদিক থেকে সাবধান, বেআইনি পথে চলা যাবে না এবং নিজের অসুখ বিসুখ থেকেও সাবধান। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখ হলে সেটা কিন্তু চাপা দেওয়া যাবে না, ধামা চাপা দেওয়া যাবে না, সেটা কিন্তু ডাক্তারের ট্রিটমেন্টের মাধ্যমে থাকতে হবে, না তো কিন্তু অসুখ বিসুখ আবার বৃদ্ধি করে দিবে। এছাড়া সরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন, ফাইন্যান্স ডিপার্টমেন্টে যুক্ত রয়েছেন, কমিশন সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু এই সময়কালে মানে একটা উন্নতির যোগ থাকছে। অর্থাৎ আর্থিক দিকটা কিন্তু এই সময়কালে ভালো একটা মজবুত দিক তৈরি হবে। তবে এই সময়কালে আবার মাথা গরম, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, এগুলো হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে, কারণ রাহুরও দৃষ্টি থাকছে এই তুলা রাশির উপর, অর্থাৎ সূর্যের উপরে কিন্তু দৃষ্টি থাকবে। অর্থাৎ এদিক থেকে যথেষ্ট সাবধান এই তুলা রাশি। এরপরে একদম ছয় তারিখ থেকে, নভেম্বরের ছয় তারিখ থেকে এই সূর্যদেব বিশাখা নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ গুরুর নক্ষত্রে চলে আসবে। এবার গুরুর নক্ষত্রে আসা আর গুরু কেন্দ্রে উচ্চ অবস্থায় আসা এবং সূর্যের সাথে কেন্দ্রের সম্পর্ক, অপরদিকে শুক্র রাশির উপরে অবস্থান, সূর্যের নিজভঙ্গ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সময়কালে কিন্তু একটা জবরদস্ত ভালো ফল পেতে যাচ্ছে তুলা রাশি। সব দিক থেকে উন্নতি এই বিশাখা নক্ষত্রে পাবে, কারণ বিশাখা নক্ষত্রের যে সিম্বল জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে সেটা কিন্তু রাজগেট, অর্থাৎ রাজারা আগে যুদ্ধ জয় করে আসতো, তাদের যে সম্মান দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি হতো সেটাই রাজগেট। অর্থাৎ নিজের বড় লক্ষ্যে বড় প্রাপ্তি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে তুলা রাশির জীবনে। তো সেটা কিন্তু আবার শিক্ষার দিক থেকেও হবে বা অন্যান্য দিক থেকেও হবে। যে যে সংস্থাতে কাজ করুক সেখানটাতে নিজের কর্মের দ্বারা, নিজের প্রসিদ্ধির দ্বারা, নিজের কর্মের দ্বারা কিন্তু, নিজের কর্মের আকর্ষণ দ্বারা, নিজের গুণের দ্বারা কিন্তু প্রসিদ্ধি লাভ করবে। এটাও কিন্তু একটা ভালো দিক উঠে আসছে তুলা রাশির এই সময়কালে। তবে বিশাখা নক্ষত্রেরও কিন্তু আবার নেগেটিভ দিক থাকে। নেগেটিভ দিক বলতে এদের দনমন স্বভাব থাকে, কাজ করার আগে হাজারবার চিন্তা করবে, আবার কাজ করে নিয়েও কিন্তু পস্তানোর মতন মানে অনুশোচনাও থাকে আবার। কারণ এই নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে ইন্দ্রদেব এবং তার সাথে অগ্নিদেব, যার জন্য দুই রকম মনোভাব কিন্তু হয়, যে কাজ করার আগে ভাবে যে কেন মানে করলাম না কাজটা, আর কাজ করার পর ভাবে যে কেনই যে করলাম, এর থেকে হয়তো ভালো কিছু জীবনে আরো পেতাম, এরকমও কিন্তু হয়। তবে এদের থেমে থাকার জিনিসটা থাকে না, এদের লক্ষ্যটা থাকে সবসময় এগিয়ে। একটা লক্ষ্য প্রাপ্তি হওয়ার পর আর একটা লক্ষ্যে যাওয়ার চেষ্টা করে, এটা আবার সব থেকে ভালো দিক। বিশাখা নক্ষত্রে মানে কোনো কাজ করলে সেই কাজটা সাকসেস হয়, কারণ এদের জীবনের লক্ষ্যই হচ্ছে সবসময় এগিয়ে চলা। তবে এই সময়কালে এই তুলা রাশির মধ্যে মায়া, মমতা, ধর্ম এগুলো কিন্তু বিশেষভাবে লক্ষণীয় হবে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মানেই মায়া, মমতা, পরোপকারিতা, ধর্ম, ঈশ্বর জ্ঞান এগুলো কিন্তু চলে আসে। অর্থাৎ তুলা রাশির কিন্তু এই সময়কালে এদিক থেকে একটা ভালো জায়গা পেতে যাচ্ছে, যে নিজেকে চেনা, ঈশ্বরের প্রতি একটা ভক্তি, ধর্মপথে চলা, এগুলো কিন্তু থাকছে তুলা রাশির জীবনে। তো যাই হোক, তুলা রাশি এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। কারণ তুলা রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে রাহু এবং শনি কিন্তু পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। অতএব ভোলে বাবার অভিষেক বা ভোলে বাবার পূজা অর্চনা এটা যথেষ্টভাবে ভালো ফল দেয়। তবে সবার ক্ষেত্রেই যে সমান ফল আসবে সেটাও না। অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান খারাপ রয়েছে, হয়তো গ্রহণযোগ রয়েছে বা নিচ অবস্থায় রয়েছে, নিচ ভঙ্গ হয়নি। তো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে কিংবা বাড়িতে সূর্য যন্ত্র স্থাপন করতে। সূর্য যন্ত্র স্থাপন করে বিধিসম্মতভাবে সূর্য পূজা দিয়ে সূর্য যন্ত্র স্থাপন করতে হবে এবং প্রত্যেক দিন হাতের মাঝখানে দুটি আঙ্গুলে সাদা চন্দন লাল চন্দন বেটে সেই যন্ত্রের উপর ছিটানো লাগবে এবং তার সাথে ওম হ্রিং হিনি সূর্যাদিত্যায় শ্রীং এই মন্ত্র উচ্চারণ করা লাগবে। তাহলে সূর্য যথেষ্ট বলি হবে। সূর্যই মান সম্মান ধন দৌলত এগুলো দিবে এবং তুলা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে লাভের ঘরেরই অধিপতি, অতএব সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করতে হবে। এবার সূর্য যন্ত্র কোথায় পাওয়া যাবে? তো সূর্য যন্ত্র আমাদের এই স্ক্রিনেই একটা ইউটিউব থেকে প্রোডাক্ট দেওয়া হয়েছে, সেখানটাতে আপনারা খোঁজ করতে পারেন, ওখানটাতে সূর্য যন্ত্র পাওয়া যাচ্ছে। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।